Income tax rules, আপনার সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রাখলে বিপদ? আয়কর বিভাগের নতুন নিয়ম জানুন। আপনার সেভিংস অ্যাকাউন্টে নগদ টাকা জমা করার সীমা সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী, একটি নির্দিষ্ট সীমার বেশি টাকা জমা করলে আপনাকে ইনকাম ট্যাক্স বিভাগের থেকে নোটিশ পেতে হতে পারে। আসুন, এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। নগদ টাকা জমার সীমা। ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী, একজন ব্যক্তি যদি একটি আর্থিক বছরে 1লা এপ্রিল থেকে 31শে মার্চ তার সেভিংস অ্যাকাউন্টে 10 লাখ টাকা বা তার বেশি নগদ জমা করেন, তাহলে সেই তথ্য ব্যাংক ইনকাম ট্যাক্স বিভাগকে জানাতে বাধ্য। এই নিয়মটি কর ফাঁকি এবং বেআইনি কার্যকলাপ রোধ করার জন্য তৈরি করা হয়েছে। কারেন্ট অ্যাকাউন্ট। ব্যবসায়ীদের জন্য ব্যবহৃত কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এই সীমা বছরে 50 লাখ টাকা। ফিক্সড ডিপোজিট, এফডি। একটি আর্থিক বছরে নগদে 10 লক্ষ টাকার বেশি ফিক্সড ডিপোজিট করলেও তা ইনকাম ট্যাক্স বিভাগের নজরে আসবে। দৈনিক জমার সীমা। একদিনে 50,000 টাকার বেশি নগদ জমা করার জন্য প্যান কার্ড দেওয়া বাধ্যতামূলক। কখন ইনকাম ট্যাক্স নোটিশ আসতে পারে? যদি আপনার অ্যাকাউন্টে জমা করা অর্থের পরিমাণ নির্ধারিত সীমা অতিক্রম করে, ব্যাংক এই তথ্য Statement of Financial Transactions, SFT এর মাধ্যমে ইনকাম ট্যাক্স বিভাগকে জানায়। এরপর ইনকাম ট্যাক্স বিভাগ আপনার জমা করা অর্থের উৎস জানতে চেয়ে আপনাকে নোটিশ পাঠাতে পারে।